করতেছি, বলতেছি যে সংস্কার করতে হবে। সংস্কার ব্যতীত যদি শুধু নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, নিরপেক্ষ নির্বাচন হবে না, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। কিন্তু আমরা চাই যে এদেশ শান্তিময় হোক, প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাক, আমরা কারোর পায়ের নিচে মাথা রাখবো না, বরং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। বর্ডারের মধ্যে নির্বিচারের হত্যা হবে না। আমাদের কর্তৃত্ব নেতৃত্ব অন্য কোনো দেশের কাছে থাকবে না, বরং আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব আমাদের দেশের মানুষই প্রদান করবে। কোনো বিদেশি ইঙ্গিতে আমাদের নেতৃত্ব পরিবর্তন হবে না, আদর্শ পরিবর্তন হবে না। কিন্তু আমরা কি দেখেছি, কি দেখতেছি যে একদল শুধু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, নির্বাচন নির্বাচন। সেই নির্বাচন প্রহসন হবে, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। এর জন্য আমরা চাই আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংস্কারের বাইরে কোনো নির্বাচন চাই না। তাহলে আওয়ামী লীগের সময় যেরকম নির্বাচন ছিল না, প্রহসন ছিল, ঠিক সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয়, সেই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন, প্রশ্নবিদ্ধ নির্বাচন, ডাকাতির নির্বাচন, চুরির নির্বাচন, দখলদারির নির্বাচন। আমরা চাই কল্যাণমুখী এক কান্ট্রি, কল্যাণময়ী এক দেশ, যেখানে প্রত্যেক জায়গায় কল্যাণ থাকবে, ব্যবসায় কল্যাণ, রাস্তায় কল্যাণ, ঘরে কল্যাণ, শিক্ষা প্রতিষ্ঠানে কল্যাণ, যেখানে থাকবে গোটা মানুষের অধিকার, চাই সে মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে। আমরা সেই রাষ্ট্র চাই, সেই দেশ চাই। এর জন্য যুব আন্দোলনকে প্রস্তুত গ্রহণ করতে হবে, প্রস্তুত হতে হবে। যে ডাকাতরা দেশকে ডাকাতি করার জন্য চক্রান্ত করবে, তাদের মোকাবেলায় যুব আন্দোলনকে অগ্রসর হতে হবে। একত্রিত হয়ে এ দেশকে গড়ার চিন্তা করবে, ভাবনা করবে। অপসংস্কৃতি থাকবে না, থাকবে না ধর্ষণ, থাকবে না ডাকাতি, যেখানে থাকবে না চুরি, যেখানে থাকবে না জুলুম, অত্যাচার, অবিচার, যেখানে বিচারকরা আইন অনুযায়ী বিচার করবে, কারো ইশারায় বিচার করবে না, যেখানে অবিচাররা অবিচার হবে না বরং খাদেম হবে, যেখানে রাষ্ট্রশক্তি, রাষ্ট্রের প্রধান এদেশের খেদমতের জন্য নিয়োজিত হবে। কিন্তু আমরা কি দেখেছি জুলাই বিপ্লবের পরে মানুষের সেই আশা, সেই আকাঙ্ক্ষা, যেই কারণে মানুষ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, অংশগ্রহণ করেছে, তা ভেস্তে গেছে।